Vicky জাহেদের নির্মাণ মানে থ্রিলারে ভরা ভিন্ন কিছু। ফলে তার যে কোনো কাজের প্রতি দর্শকের থাকে বাড়তি আগ্রহ। এবার সেই আগ্রহের মাত্রা বেড়েছে কয়েক গুণ। লম্বা সময় অপেক্ষা করতে হয়েছে তার নতুন গল্প একটি খোলা জানালার জন্য। অবশেষে আসছে একটি খোলা জানালা।
কথা ছিল 18 জুলাই মুক্তি পাবে একটি খোলা জানালা, কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের জেরে সিনেমাটির মুক্তি স্থগিত করে ওটিটি প্ল্যাটফর্ম বিঞ্জ। এরপর নতুন সরকার গঠনের পরও মুক্তির সম্ভাবনা তৈরি হয়, কিন্তু এসে পড়ল ভয়াল বন্যা।
একজন ভয়ঙ্কর।
বিপ্লব ও বন্যার ধকল সামলে দেশ এখন স্থিরতার পথে। সেই সুবাদেই ভিকি জাহেদও নিজের বন্ধ থাকা জানালাটা খুলে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। ট্রেলারে জানা গেল মুক্তির তারিখ।
আমার ক্ষমতা সম্পর্কে।
সাইকো থ্রিলার ঘরানার সিনেমার অন্যতম দুই চরিত্রে অভিনয় করেছেন তাসনিয়া ফারিন ও সালহা খানম নাদিয়া। দুজনের চরিত্রই নার্স এর। গল্পের শুরুটা কেশবগঞ্জ নামের এলাকায়। একের পর এক নার্স খুনের ঘটনায় এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। প্রশ্ন ওঠে, বেছে বেছে কেন নার্সদের খুন করা হচ্ছে? খুনই বা করছে কারা, কেন? রহস্যে ঘেরা সেই গল্প দেখার আহ্বান জানিয়েছেন তাসনিয়া ফারিন।
4 তারিখ, 4ই সেপ্টেম্বর বিকাল 3টায় অবশ্যই চোখ রাখুন বিঞ্জের পর্দায়, কারণ আসছে একটা নতুন কন্টেন্ট, আমাদের একটা নতুন কন্টেন্ট, সেটার নাম হচ্ছে একটি খোলা জানালা, directed by Vicky Zahed. So দেখতে ভুলবেন না এবং দেখে আমাদেরকে জানাবেন কেমন লাগলো।
এদিকে ভিকি জাহেদ জানান, এটি মূলত নিরীক্ষাধর্মী কাজ। ক্যারিয়ার শুরু করেছি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র দিয়ে, অনেকদিন পর আবারও ফিরলাম সেখানে। আশা করছি আগের মতোই দর্শকরা সাড়া দেবেন। ৪ সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে একটি খোলা জানালা। Ahmed Tauquir, Showbiz Tonight.